গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে আমি কিন্তু ভীষণ খুশি, আর আজকে আমি একটু বেশিই ভালো আছি। তো এখন বাজে সকাল 10:30। আজকে আমি সকাল 10:30 থেকেই ভিডিওটা স্টার্ট করছি। তো আমি সমস্ত বাসি কাজ সেরে রান্নাবান্না করে এবং স্নান করে, মানে সকালে রান্নাটা করে তো স্নান করে পুজো দিয়ে কিন্তু আমি চলে এসেছি তোমাদের সামনে। তো একটা ভীষণ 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 স্পেশাল জিনিস তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমার অনেক দিনের ইচ্ছা বলতে পারো, অনেক দিনের স্বপ্ন আজ কিন্তু পূরণ হলো। তো তোমাদের সাথে সেটা না শেয়ার করে আমি কি করে থাকবো? তো চলো সেটা আমি আজকে দেখাই তোমাদেরকে। আমি সকালে ওটা কিন্তু খুলে ফেলেছি অলরেডি, সকালে ওটা আমি হাতে পেয়েছি, তো আমি খুলে দেখে নিয়েছি। তো চলো তোমাদেরকেও আমি দেখাই।
যেই না সকালবেলা ডেলিভারি বয় এটারে ডেলিভারি দিয়া গেল, অমনি আমি আর পোলা খাওয়া দাওয়া বন্ধ কইরা এইটারে খুলতে আগে বয়া পড়ছি। এখন আর কোনো কাজ নাই, এইটারে আগে খুলুম, কারণ এটার ভেতরে আছে আমার অনেক দিনের ইচ্ছা। তো দেখো এত এক্সাইটমেন্ট যে একটা ছুরি কাছে লইয়াও বসি নাই, নেল কাটার দিয়ে আজকে এটারে খুলুম। দেখো ফাইনালি আমি খুললা ফেলছি, ভেতর থেকে বেরাইছে। ও কি খুশি বন্ধুরা, আমি কি খুশি আমি বললা বুঝাইতে পারুম না। আমি এতদিন এখানে অনেক ভিডিও করছি, এখন আমি এইটাই ভিডিও করুম। ও আমার স্বপ্ন। দেখো বন্ধুরা, জিনিসটা ছোট হইতে পারে, আমার কাছে অনেক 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 দামি বন্ধুরা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এইটা দেখো আমার ছেলে কতটা খুশি এটাকে পেয়ে। এটা মানে আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল, অনেক দিনের, অনেক দিনের, মানে যেদিন থেকে আমি প্রথম ভিডিও স্টার্ট করছি সেদিন থেকে আমি এটাকে খুব মিস করতাম। আর আমি এতদিন শুধুমাত্র ভিডিও দিয়েছি এখানে ওখানে ফোনটাকে সেট করে, এটার সঙ্গে একটু ফোনটাকে সেট করে, ওখানে একটু ফোনটাকে রেখে, এভাবে আমি এতদিন ভিডিও করতাম। তো এটার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আর আমার কোনো স্ট্যান্ডও ছিল না, আর না আমার কোনো সেলফি স্টিক আছে। আমি কিন্তু এভাবে ফোন হাতে ধরেই ভিডিও করি। তো কি বলবো, আমি আজকে ভীষণ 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 খুশি, সেটা তোমাদেরকে নিশ্চয়ই বলে বোঝাতে পারবো না। তো এটা চলে আসাতে আমি খুব খুশি। তো কি বলবো আর কিছু বলতে পারছি না, আমার খুশিতে মানে কি কথা বেরোচ্ছে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো চলো টাটা।